আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি ইউটিউব চ্যানেল থেকে একটা সফলতা অর্জন করবেন। একটা ইউটিউব চ্যানেল থেকে সফলতা পাওয়া যতটা কঠিন ততটা সহজ। সহজ মাধ্যম আছে, কঠিন মাধ্যম আছে, আপনি কোনটা নেবেন আপনার বিবেচনা করে আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন এবং এই কথাগুলো থেকে অনেক কিছু শিখতে পারবেন। সফলতা সহজ না কঠিন, আসলে আমাদের ভুল কোন জায়গায় যার জন্য আমরা সফলতা পাচ্ছি না। সফলতা আসলে কঠিন বলতে কোনো কিছু নেই দুনিয়াতে, সব কিছুই সহজ। এই ডিজিটাল যুগে সফলতা পাওয়া অনেক সহজ, কিন্তু আবার অনেক কঠিন। না বুঝলে যেমন কঠিন সেরকম। আপনি যে ইউটিউবে কাজ করছেন, আপনি কি বুঝে করতেছেন নাকি না বুঝে? না বুঝে করলে কোনোদিনও সফলতা পাবেন না আপনি। আমি যখন নতুন ইউটিউবে ছিলাম, পাঁচ বছর ইউটিউবে কাজ করার পর আমি সফলতা পেয়েছি। আর আজকে যে ভিডিওতে দেখছেন আমারে, এই চ্যানেলটাই আমারে দেখছেন, এই চ্যানেলটা আমি মাত্র কিছুদিন যাবৎ খুলেছি। আর আমার আরেকটি বড় চ্যানেল আছে, চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তার আগে অবশ্যই বলবো, আপনারা আমার কথাগুলো শেষ পর্যন্ত দেখলে আপনারা একটা সফলতা অর্জন করতে পারবেন। হয়তোবা ভিডিওটা একটু বড়, তো আমার কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন। আমি যখন নতুন ইউটিউব শুরু করি তখন আমি কিছুই বুঝতাম না, খালি ভিডিও ছাড়তাম ভিডিও ছাড়তাম, একসময় ক্লান্ত হয়ে যেতাম ভিডিও ছাড়তে ছাড়তে, কিন্তু সফলতা নাই। সফলতা কোনোভাবে আসে না, ভিউজ আসে না, সাবস্ক্রাইবার আসে না। যদি একটা সাবস্ক্রাইবার আসে, মনের ভিতর যে কত ভালো লাগে। এভাবে করতে করতে এক বছর, দুই বছর, চার বছর যখন হয়ে গেছে, তখন আমি নিজের প্রতি আমার বিশ্বাস হেরে গেছে। পরে আমি আবার নতুন করে নিজেকে জাগাইছি, আবার ভাবলাম না, আমি একটা সফলতা পাবই ইউটিউব চ্যানেল থেকে। আমি যখন চার বছর কাজ করেছি, আর একটা বছর আমি কাজ করব, যদি একটা বছরে আমার সফলতা আসবে ইনশাল্লাহ। নিজের উপর বিশ্বাস ছিল এবং ইউটিউব চ্যানেলে অনেক প্রকার সেটিং আছে, সেটিং আছে, তারপরে আপনার ট্যাগ আছে, ডেসক্রিপশন বক্স আছে এবং ভিডিওর মেন হচ্ছে থাম্বনেল। থাম্বনেলটা যদি আপনি ঠিকভাবে দিতে পারেন, যদি আপনি থাম্বনেল ঠিকভাবে দিতে পারেন, আপনার ভিডিও ভাইরাল হবেই। কারণ আপনি যখন একটা ইউটিউব চ্যানেলে কিংবা আপনি ইউটিউবের ভিতরে ঢোকেন, যখন আপনি খোঁজেন কোনটা কোন ভিডিওটা অনেক সুন্দর ভালো লাগে, তখন ওটা ক্লিক করবেন। তখন দেখেন আপনি কীরকম ভালো একটা থাম্বনেল আপনি খোঁজেন, যে ভালো একটা থাম্বনেল হলে আমার পছন্দ হবে এবং আমি ভিডিওটা দেখব। তো সেরকম আপনার মতো আমার মতো সবাই।
সবাই ভালো কিছু খোঁজে, তার জন্য আপনার থাম্বনেলটা অনেক ভালো হওয়া দরকার। ভালো হলে আপনার ভিডিও ভাইরাল হবে তাড়াতাড়ি। আপনার ট্যাগগুলো ভালোভাবে দিবেন, ট্যাগ অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনি যে ট্যাগগুলো দিবেন ট্যাগের সাথে মিলে গেলে যত মানুষ ইউটিউবে এসে সার্চ করবে, যদি ট্যাগের সাথে মিলে যায় আপনার ভিডিও শো করবে, তখন ওই জায়গা থেকে একটা ভিডিও আসবে। তো যখন ওই জায়গা থেকে একটা ভিডিও যখন ফুল দেখবে সে যখন আসবে, তখন কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য উপযুক্ত হবে। কারণ সার্চে যদি র্যাঙ্ক করে আপনার ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে।